আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আশা করি সকলেই ভালো আছেন। আপনার ফোন থেকে যদি একটি নাম্বার ডিলিট হয়ে যায়, যে কোনো নাম্বার ডিলিট করে ফেলেন, একটি দরকারি নাম্বার ডিলিট করে ফেলছেন, এখন সেটা কীভাবে দেখবেন, কীভাবে ফিরিয়ে আনবেন? এখন নাম্বারটা নেওয়ার কোনো বাস নেই। এখন এই ফোন থেকে যে ফোন থেকে ডিলিট হয়েছে আপনি যে কোনো ফোন থেকে ফিরিয়ে আনতে পারবেন শুধু একটি সেটিংসের মাধ্যমে। এই সেটিংসটা আপনারা জেনে রাখেন এবং কীভাবে নাম্বার ফিরিয়ে আনতে হয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো সম্পূর্ণটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে নাম্বার ফেরত আনতে হয়। ভিউয়ার্স, নাম্বার ফেরত আনতে হলে আপনাদেরকে যে কাজটা করতে হবে এখন আমি এটাকে দেখিয়ে দেবো। ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওতে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনারা ক্লিক করবেন, সেটা এখন আমি দেখিয়ে দিব। আপনারা কী করবেন, ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন। অবশ্যই আপনাদের ফেসবুকে চলে যেতে হবে, অন্য কোনো সিস্টেম নেই দেখা, সেই জন্য অবশ্যই ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আমি যেভাবে দেখাবো সেইভাবে সেম টু সেম এভাবে আপনারা ঢুকবেন। ফেসবুক লাইটটা অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে সবথেকে ভালো হয়। আমি মার্ক করে দেখে দিচ্ছি, আপনারা কিন্তু বুঝে নেবেন। তারপরে কী করবেন, আপনারা যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে, একটু নিচে বা মাঝখানে এটা থাকতে পারে। অবশ্যই এই সেটিংসটা বের করে নেবেন। আমি এখন যে সেটিংসটা দেখাবো অবশ্যই এটা সেটিংসটা বের করতে হবে আপনাদেরকে। আমি এখন দেখিয়ে দেবো যে সেটিংসটা বের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএস your information, এই যে এই অপশনটা আমি যেটা মার্ক করে দিয়েছি, এই অপশনটা বের করার পর এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো হবে, সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে কি করবেন, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর ভালো নিচে যাবেন, একটু নিচে যাওয়ার পর আপনাদেরকে আরেকটি অপশন আসবে, এই যে পার্সোনাল ইনফরমেশন, এই জায়গাটাতে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা একটু নিচে যাবা, অবশ্যই নিচে কিন্তু হবে না, আপনারা সবচেয়ে নিচে একেবারে লাস্টে চলে যাবেন, তাহলে হবে যে your address book, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে একটি নতুন ইন্টারফেস আসবে, মানে আপনাদের সবগুলো নাম্বার চলে আসছে। যে নিচে দেখতে পাচ্ছেন নাম্বার, এখান থেকে যা নাম্বার ডিলিট করছেন সব নাম্বার এখানে আছে, এখান থেকে সব নাম্বার আপনারা নিয়ে নেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।